দেখো, আবৃত দশমিক সংখ্যাকে কি করে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায় সেই নিয়মটা। প্রথমে কি করতে হবে, প্রথমে আমি হরে কি হবে সেটা ভাবি, অর্থাৎ নিচে কি হবে। নিচে কি হবে, এই যে কটার উপরে পৌনঃপুনিক, এখানে দেখো দুটোর উপরে পৌনঃপুনিক, দুটোর উপরে এই 6 9 এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে যে কটার উপরে পৌনঃপুনিক সে কটা 9 হবে। ওকে, এবং দশমিকের এই যে দশমিক আছে, দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে যে কটা ডিজিট আছে সে কটা শূন্য। এখানে দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে একটা ডিজিট, তো একটা শূন্য। তাহলে হরটা আমরা পেলাম। এবার লবে কী হবে, প্রথমে পুরো সংখ্যাটা লিখতে হবে, অর্থাৎ 2 9 6 9, মানে এই দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে মূল সংখ্যাটা লিখলাম। ওকে, এবার এর থেকে মাইনাস করতে হবে কি, এই পৌনঃপুনিক বাদ দিয়ে যেটা আছে সেটা মাইনাস করতে হবে, অর্থাৎ এই পৌনঃপুনিক বাদ দিয়ে কী আছে 2 9, মাইনাস 2 9 করতে হবে এখানে, ঠিক আছে। তাহলে কি পেলাম, নিচে 9 9 0, উপরে এখান থেকে বিয়োগ হবে, 9 থেকে 9 বিয়োগ, 9 থেকে 9 বিয়োগ করতে 0, ঠিক আছে। আর 2 আজ করতে হলে 6 হবে, 4 হলে আর এদিকে কত নামলো 9 2। ওকে, তাহলে বিয়োগফল কত পেলাম, 9 9 মিলে 0, 2 আজ করতে 6 হবে 4 হলে, আর এই 9 নেমে গেল 2, 2 নেমে গেল। ওকে, তারপরে একটা সংখ্যাটাকে ছোটো করার জন্য আমরা কী করতে পারি, একটা রিডিউস করতে হবে, অর্থাৎ কাটাকুটি করতে হবে। এই শূন্য শূন্য প্রথমে বাদ দিতে পারি, ঠিক আছে। এবারে দেখো এইটার এটার মধ্যে কাটাকাটি যায় কিনা। আমি যদি 3 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে হবে 3 3 9, 3 3 9, আর এটা কাটাকাটি করলে কি হবে, এই 2 9 4, 3 9 27, 3 8 24, ঠিক আছে, 3 8 24, 24 4 2, 3 9 27, 28 29। আবার বলছি 3 8 24, 24 4 2, 3 9 27, 28 29, ঠিক আছে। আর এই শূন্য শূন্য তো আগেই কেটে নিয়েছিলাম। এবার আর কাটাকাটি করা যায় না, ঠিক আছে, এবার আর কাটাকাটি করা যায় না। তাহলে কত হলো, উপরে হলো 98, নিচে 33। এটা অপকৃত ভগ্নাংশ আছে, অর্থাৎ লব যদি বড় হয় আমরা কি বলবো, অপকৃত ভগ্নাংশ বলবো। এটাকে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে নিতে পারি, এভাবে রেখে দেওয়া যায়, কিন্তু মিশ্র ভগ্নাংশ প্রকাশ করাই ভালো। এবার দুবার যাবে, 33 গুণে 66, ঠিক আছে, 6 2 8, 6 করতে 8 হবে, 6 2 8, 8 6 6 করে 9 হবে, 6 3 9, 32।
তাহলে নিচে হবে 33, উপরে কত 32। ওকে, তাহলে সমান সমান কি লিখব? 2 পূর্ণ 33-এর 32। ঠিক আছে, আমি আবার একবার বলছি, প্রথমে কাজ কি, আমরা হরে কি লিখব, অর্থাৎ হরে লিখব এরকম যে যে কটার উপরে পৌনঃপুনিক হবে সে কটা নয়। এখানে দুটোর উপরে পৌনঃপুনিক আছে, দুটো নয় দিলাম, এবং দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে যে কটা ডিজিট সে কটা শূন্য। দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে একটা ডিজিট, একটা শূন্য নিলাম। এবারে লবে কি হবে? লবে প্রথমে এই পৌনঃপুনিক এবং দশমিক বাদ দিয়ে পুরো মূল সংখ্যাটা লিখতে হবে, অর্থাৎ 2969 এখানে লেখা হলো 2969। মাইনাস কী হবে? এবারে মাইনাস করতে হবে। কী করতে হবে মাইনাস? এই যে পৌনঃপুনিক বাদ দিয়ে যেটুকু অংশ পড়ে থাকবে, ওই পৌনঃপুনিক বাদ দিয়ে যেটুকু অংশ পড়ে থাকবে, এখানে তো পড়ে থাকলো 29, তাহলে মাইনাস 29 করলাম, বিয়োগ করার পরে এটা পেলাম। ঠিক আছে, কাটাকাটি করে আমরা এটা পেয়েছি। এবারে কী করলাম, এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিলাম। তাহলে উত্তর কত হলো? 2 পূর্ণ 33-এর 32। এভাবে যদি আবৃত দশমিক সংখ্যা থাকে সেটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। ওকে, এবার আরেকটা জিনিস আমাদের বলা দরকার, এই যে সংখ্যাটা এখানে আবৃত দশমিক সংখ্যা দিলাম, এটা কিন্তু যেহেতু দশমিকের পরে পৌনঃপুনিক বাদ দিয়ে আরও ডিজিট রয়েছে, তাই না, এটাকে আমরা কি বলবো? মিশ্র আবৃত দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা। অর্থাৎ আবৃত যদি দশমিকের ঠিক পরেই শুরু হয় তাহলে সেটাকে আমরা শুদ্ধ আবৃত বলবো। আর এখানে দেখো দশমিকের পরে কিন্তু আবৃত শুরু হয় না, একটা ডিজিট বাদ দিয়ে আবৃত শুরু হয়েছে, তাই না? দশমিকের ঠিক পরেই যদি আবৃত হয় তখন সেটাকে আমরা শুদ্ধ আবৃত বলবো। আর এটা দশমিকের পরে কিন্তু একটা ডিজিট এমনি আছে, তারপরে আবৃত শুরু হয়েছে, তাহলে এটা মিশ্র আবৃত সংখ্যা। আর তাহলে আরেকটা দেখা যাক, শুদ্ধ আবৃত সংখ্যা দিয়ে একটা পরীক্ষা করা যাক। মনে করি এখানে মনে করি 2.69, ঠিক আছে, এরকম আছে। এটাকে তাহলে কি বলবো? শুদ্ধ আবৃত্ত, শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা, কারণ দশমিকের পরেই আবৃত্ত শুরু হয়েছে। এটাকে বলবো শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। তাহলে এটাকে আমরা যদি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি করব? একই নিয়ম, হরে কি হবে? যে কটার উপরে পৌনঃপুনিক সে কটা 9 হবে। তারপরে আমরা এখানে কি নিয়ম বলেছিলাম? দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে যে কটা ডিজিট সে কটা শূন্য। এখানে একটা শূন্য নামিয়েছিলাম, এখানে একটা ডিজিট আছে একটা শূন্য নামিয়েছিলাম। কিন্তু এখানে দেখো দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে একটা কোনো ডিজিট নেই, তাই এখানে একটাও শূন্য বসবে না, এখানে শুধু 99 বসলো। উপরে কি হবে? এই দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে পুরো ডিজিটটি লিখবো বা পুরো সংখ্যাটা লিখবো 269 মাইনাস কি হবে? মাইনাস হবে পৌনঃপুনিক বাদ দিয়ে যেটা থাকবে সেটা, যেটুকু অংশ করে থাকবে, অর্থাৎ মাইনাস, এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 লিখলাম। ওকে, তাহলে কি হবে? এখানে নিচে 99, ঠিক আছে, উপরে কি হবে? 2 মাইনাস করলে কি হবে? 9 থেকে 2 বাদ দিলে 7, 7 2 9, এখানে 2 6 7, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি কি হবে? এটা প্রথমে কাটাকাটি করি, 3 33 99, আর 3 8 24, 2 নামে এখানে 7 3 9 27, 3 9 27 27 7 2 3 8 24 25 26, আর কাটাকাটি করা যায় না। তাহলে উপরে কত? 89, নিচে 33। ওকে, তাহলে এটাকে আমরা ভাগ করব, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ ভাগ করে নেব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নেব। 33 দুগুণে 66, 6 করলে নেব 7 3 9, 6 করলে 8 হবে 6 2 8। ওকে, তাহলে নিচে 33 হবে, উপরে কি হবে? 22, উপরে 23, এই যে 23 থেকে 23 হবে, ঠিক আছে।
মানে এই ভাজকটা নিচে চলে যাবে আর ভাগশেষটা উপরে আসবে, 23, 23 হয়েছে। তাহলে কি লিখব? 2.33-এর 23, এটা অ্যান্সার। ঠিক আছে, এভাবে করতে হবে। আমি আর একটা অঙ্ক দেখাচ্ছি, যদি এরকম থাকে যে 0.69, এটা পৌনঃপুনিক আবৃত্ত, তাহলে কি করব? যে কটার উপর পৌনঃপুনিক সে কটা নয়, এখানে একটার উপর পৌনঃপুনিক তাহলে একটা নয় হবে। আর দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে যে কটা ডিজিট সে কটা শূন্য, অর্থাৎ এখানে একটা ডিজিট আছে একটা শূন্য। উপরে কি লিখবো? প্রথমে পুরো ডিজিটটা 6 9, এবার পৌনঃপুনিক বাদ দিয়ে যেটা থাকবে সেটা অর্থাৎ 6। এবারে কি করব? নিচে 90, উপরে 6 করলে 9 হবে, 7 3 9, আর 6 না হলো 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 দুগুণে 6, 3 1 3, 3 21 63, 3 3 90, আবার কাটাকাটি করা যাবে, 3 7 21, 3 10 30। ঠিক আছে, আমি একবারেও কাটাকাটি করতে পারতাম 9 দিয়ে, 7 9 63, 9 10 90, একবার কাটাকাটি করা যেত। তাহলে এখানে কি করব, আমি নিচে যেহেতু জায়গা নেই, এই পাশে সমান সমান ডান দিকে করি, তাহলে উপরে কি হবে? উপরে হলো 7, নিচে হলো 10, উপরে 7 হলো, নিচে হলো কিন্তু 10। এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, তাই প্রকৃত ভগ্নাংশটা এভাবে রেখে দেবো। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলে তাহলে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে হতো। আচ্ছা, এভাবেই করে তোমরা।